মুরগের গোষ্ঠী গিলে মুরগা তোমরা সমানে জব করে গেলাই।
না না, আমার মুরগা জব করে না, আমার মুরগা জব করে না, আমি দিতাম না। আমার মুরগা অনেক কষ্ট করে বড় করছি, দেওয়া ছাড়ো।
তোর তোর কষ্ট করে বড় করণের গোষ্ঠী গিলে,
ডিম পারবো এটি,
তোর তো ডিমের গোষ্ঠী গিলে। মানছে দান মান রোজ দিতে, মানছে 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 দান মান রোজ দিতে।
এটি চিল্লাইতাছে, এটির কষ্ট লাগতাছে, ছাড়ো তুমি।
সিল লাগি যায়, আর সিলাইলে আর সমস্যা কিতা?
আমি আদার খাওয়াই বড় করছি এটি।
তা আধার খাবার বড় করলে আধার কার্ড টিয়া দিয়েছে, মানছে তো সমানে দান মান দিতে আছে, মানছে দান খাইলাম।
মানুষের কবুতরে হাঁস মুরগি যে খায় এটা কিছু না।
হ্যাঁ, তা মানছে তুই কিচ্ছু না, মাগো আঙ্গুটি যাইলে ঝামেলা লাগি যাবো, এ গালি গালাজ করে, তুই এটি শুনো না।
ছাড়ো, আমার মুরগি দাও। না, ঝামেলা লাগতো না। আরে এটি আমরা শৈল লাগে না, যারা মুরগি টুরগি ফাললে হাঁস মুরগি ফাললে এরা শৈল ডি লাগে না। দাও
আয় মাথা খারাপ, এটি দোনোটা জব করে তুমি দাঁড় না।
তুমি, তুমি কি ফাঁস পাইছো নাকি? দাও আমার মুরগি দাও।
আর কইছি কথার উপরে কথা কইবে না। ডিমে তোমার বাজার তুমি কিনে আনি খাবাইম, ডিমে তোমার বাজার তুমি কিনে আনি খাবাইম।
এটি ডিম ফাড়ে কিন্তু, ডিম ফাড়ে কিন্তু। আর একটা কথা কইতাম না কিন্তু, বালা চাইতে এটি ছাড়ো।
গোষ্ঠী কিনে এ দাও দাও না দাও।
দাও দাও দাও, আমি দৌড়াদৌড়ি করতাম না, দাও।
আর তোর গোষ্ঠী গেলে মানুষের দান খায়, ইটা খায় ইটা খায়, এত বড় মুরগি একটা বাড়িতে যদি মারিয়ে লাই, অনকার মানুষের হারামো বুক ইট আছে নি?
তুমি মুরগিটা যাবো করবা, আমি ওদের পুষ্কুনির মধ্যে না ফালাই দিও।
হ্যাঁ, অনকার মানুষের কোনো বুক ইট আছে নি? এত বড় মুরগিটি একটা বাড়িতে যদি ঠ্যাং ভাঙ্গি দেয়, যদি মাথা মুতার মধ্যে বাড়িতে যদি মারিয়ে লাই, মারিয়ে লাইলে মুরগি হাইতে ন, খাইয়ে লাইলে আঙ্গ লাভ হইব।
এটা আমি মাথার মধ্যে মারতো না। মুরগা আমি খাইতাম না, আমি মুরগা নিয়ে বাজারও বেচছাম। তুমি আমি বেচছাম, তুমি মুরগা দাও।
কি কি মুরগা নিয়ে বাজারও বেচবে? আয় মুরগা বাজারে বেচা লাগবে না, বাজারে তুমি কিনিয়ে ডিমে কিনিয়ে আনি খাবাই, মুরগা জব করে খাইয়ে লাই।
না, আমার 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 খাওয়ান লাগতো না, লাগলে
দেশে মুরগির মধ্যে ভিটামিন আছে,
দেখুন এটি কষ্ট শিকার পারতেছে।
কোনো সমস্যা নাই। এই দশটা ধর, আবার এনে বড় লিখিলে ধর,
তুমি চাইও কিন্তু অশান্তি লাগাই না কিন্তু।
কি এর অশান্তি আবার?
দাও,
আচ্ছা মুরগা ষাটটি কইছি আই,
আমি মুরগা দিতাম না, তুমি আমার উপরে কথা বলো না, ছাড়ো।
এটা তো বহুত গাত ধরে না, এটা জামা কাপড় গাত লাগে আর কথা গাত লাগে না, দাঁত ফালা দিয়ে মন।
লাগতো না। মুরগির মুরগির হাত ভাঙবো কিন্তু,
কি মুরগির হাত ভাঙবো? তুই সার মুরগা জব করবি ভাই রনি,
মুরগির হাত ভাঙবো।
কইতে মাসে মুরগাটি জব আয়, যেটা মুখ দিয়ে বার করবি এটা
আর তুমি তুমি আমার টিয়া দিবানি, তুমি যে মুরগিটি জব করবা কোন সাহসে?
কিটা টিয়া দিতাম। আচ্ছা ঠিক আছে টিয়া দিও, আচ্ছা ঠিক আছে মুরগা টিয়া দিও, মুরগা টিয়া দিও, মুরগা মুরগা রানলে মুর গোস্ত নুনও চাইতে ইতিন, তরকারি দইতে ইতিন, বাইরে রানবো মাই অস্ট্রেলিয়া নি খাই, তোর জানার দরকার আছে নি?
না, কোন সাহসে জব করতেছো? এটা আমার মুরগি আমি ফালছি। দুই হাজার টাকা দিন লাগবো। ও তো ঘরে রেন্দো না বাইরে রেন্দো? হ্যাঁ বাইরে রেন্দো।
তুই সার মুরগা সারতে করছি,
আমার মুরগা আমি দিতাম না, জব করতে দাও।
তুই দিতি না তোর লগে দিব মুরগা সার। আয় আয় তোর গোষ্ঠী গিলা যা মুরগা। এই তাসিম দশ সাই ধর ধর, তাসিম ধর, এই ধর, তুই ইয়ার মধ্যে ধর ধর, এই তুই মুরগা দে, এই মুরগা দে, দোনোটা জব করো, মানুষের কথা উনটা মারতেন না, দে জব কর, জব কর কর, এমন দিকে গোর, হ্যাঁ সুন্দর করি জব কর।
তাইও আমার মুরগাটা।
সাইড গেছে, সাইড গেছে, তুই কথা কইছে, তুই ঘরে যা, সাইড দে দে মা গো, দেখছো তুই তেজ কি, এটা তেজ কি?
আরে না, জব করেন না, এটা আমার মতো তেজ, আমার মুরগি না।
হুম হ্যাঁ এটা তোর এরম এরম এক হাঙ্গে গা দিছিনি ভরাই কষাই বল।
গরম না, আবার জব করা দিব।
ওই যা, ওই এটা দিকে যা, যা কলো থাকি যা, কলো থাকি যা, যা
আমার
হুম, দেখছো তুই মুরগার কি ভালোবাসা?
আর রনি হাতের মধ্যে আপনার যাবে তো দূর ফাইজলামি শুরু করছে।
রাখ।
কি করতো?
হ্যাঁ বুঝতে গেলে ওই কত হানিয়ান। আরে
না পানি দিও না, এর মধ্যে লাগতো না, আমি এ করতো না।
আচ্ছা ঠিক আছে, শেষ শেষ, আর কোনো জ্বালা যন্ত্রণা নাই। আর কারোর দিকে মুরগা যাইতো না, কেউ গালি গালাজও করতো না, কারো দানও খাইতো না, কারো সীমানার মধ্যেও যাইতো না। আর সীমানার মধ্যে কারো আঁশ মুরগা যদি আইয়ে, আই একটা একটা করে ভিড়ি মারিয়ে লাইম, সাই কে আইয়ে এটির হিসাব নিতে বলি। আর দোনোটা জব করিয়ে লাইছি না, আর দোনোটা জব করিয়ে লাইছি, শেষ।
এই রক্ত মরুক না, পাগল হয়ে গেছে গা।